প্রথমে ডান দিক দেখবো, বাঁ দিক দেখবো, আবার ডান দিক দেখবো, দেন রাস্তা ক্রস করবো।
দেখবো, হ্যাঁ, দেখা।
এটা হচ্ছে গোল্ডেন রুল, মানে থাম রুল। এটা ভুল করলেই আপনার বিপদ।
পথ নিরাপত্তা বিষয়ে মানুষকে আরও সচেতন করতে উদ্যোগ নিয়েছে রানাঘাট জেলা পুলিশের ট্রাফিক বিভাগ। এই উদ্যোগের অংশ হিসেবে বৃহস্পতিবার রানাঘাটের আনুলিয়া এলাকায় অনুষ্ঠিত হয় একটি বিশাল সচেতনতামূলক পদযাত্রা। সেফ ড্রাইভ সেভ লাইফ শীর্ষক এই কর্মসূচিতে অংশ নেয় স্থানীয় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। পদযাত্রাটি আনুলিয়ার গুরুত্বপূর্ণ রাস্তা ও মোড়গুলি পরিক্রমা করে সাধারণ মানুষের মধ্যে নিরাপদে চলাচলের বার্তা ছড়িয়ে দেয়।
আপনারা একটু দেখুন, ঠিক আছে? এই এই এগুলো যে অ্যাক্সিডেন্টের ব্যাপারগুলো যে আমরা বলছি, এগুলো একটু আপনারা ফলো করলে কি হবে, আমরা অ্যাক্সিডেন্টগুলোকে কমাতে পারবো।
স্কুল পড়ুয়াদের উপস্থিতি কর্মসূচিকে আরও আনন্দমুখর করে তোলে এবং পথ নিরাপত্তা বিষয়ে সচেতনতা সৃষ্টির উদ্দেশ্যকে শক্তিশালী করে। এই কর্মসূচিতে ট্রাফিক বিভাগের আধিকারিক, পুলিশ কর্মী এবং স্থানীয় বাসিন্দারাও সক্রিয়ভাবে অংশ নেন। তারা পথ চলার নিয়ম, হেলমেট ব্যবহারের গুরুত্ব, গতিসীমা মেনে চলা এবং মাদকমুক্ত অবস্থায় গাড়ি চালানোর প্রয়োজনীয়তা সম্পর্কে জনসাধারণকে অবহিত করেন। রানাঘাট জেলা পুলিশের এই উদ্যোগ পথ নিরাপত্তা বিষয়ে সমাজকে আরও সচেতন করে তুলবে বলেই আশা করা হচ্ছে।
চালাচ্ছে, ধরুন আমি একটা গাড়ি চালাচ্ছি, আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট করলো, এবার কি হলো, ওই ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু আমাকে দেবে, তার কভারেজ দেবে, গাড়ির কভারেজ দেবে, আমার দেবে, এবং আমি যদি কাউকে মারি সে যদি ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রেও ইন্স্যুরেন্স কোম্পানি টাকা পাবো। কিন্তু আমরা এই কাগজগুলো করিনি।
আজকে আমাদের কর্মসূচি যেগুলো আমরা এখানে করলাম, সেটা যুব সমাজকে আমরা অ্যাওয়্যার করলাম ট্রাফিক রুল মানার জন্যে। আর বিশেষ করে এখন দেখা যাচ্ছে বিগত কদিনের মধ্যে মোটর বাইক অ্যাক্সিডেন্টগুলো অনেক বেশি হয়ে গেছে। সেটা আমরা ছাত্র সমাজকে আমরা আহ্বান জানালাম যে আপনারা প্রত্যেকে কিন্তু হেলমেট পরে গাড়ি চালান। আমরা এর মধ্যে ছাত্রদের আমরা আরও কিছু জিনিস বলা হলো, তার মধ্যে হচ্ছে আপনার আমাদের সিগন্যাল মেনটেন করা, ট্রাফিক রুলস ফলো করা, আর ওভার স্পিডিং কোনো অবস্থায় করবেন না। ট্রাফিক রুলসটা মেনে চলতে হবে, দেখে শুনে রাস্তা পারাপার করতে হবে।
হচ্ছে আজকে রানাঘাট পিডির D S P sir, traffic O C সহ পুলিশের বিভিন্ন অধিকর্তার এখানে এসে আমাদের ইনস্টিটিউটের স্টুডেন্টদেরকে যে অ্যাওয়ারনেস করলো, এবং এর মূল উদ্দেশ্যটা হচ্ছে সমাজে অ্যাক্সিডেন্টটাকে কমানো। তা স্যাররা যেভাবে সবাইকে সচেতন করেছে এবং তাদেরকে জানিয়েছে সমাজে তাদের মাধ্যমে যেন আরও ছড়িয়ে পড়ে বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেসগুলো, এবং এর জন্য স্যাররা আমাদের কিছু ব্যানার প্রোভাইড করেছে যেগুলোকে স্টুডেন্টরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরও বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দেবে। মূল উদ্দেশ্য আমাদের সবার একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দুর্ঘটনামুক্ত একটি সমাজ।
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।